ব্রহ্ম। কৃষ্ণ কি? পরম ব্রহ্ম। পরম ব্রহ্মকে লাভ করা ব্রহ্মের উদ্দেশ্য। এটা বেশিরভাগ মানুষ জানে না। হ্যাঁ, জীবস্য তত্ত্ব জিজ্ঞাসা, মনুষ্য জন্মে উদ্দেশ্য হচ্ছে তত্ত্ব জিজ্ঞাসা। আপনারা এখানে কেন এসেছেন? তত্ত্ব জিজ্ঞাসা। আপনাদের মনে প্রশ্ন আছে ভগবান সম্পর্কে, আত্মা সম্পর্কে, পুনর্জন্ম সম্পর্কে, হ্যাঁ, গীতা ভাগবত সম্পর্কে আপনাদের প্রশ্ন আছে। এই প্রশ্নকে বলে তত্ত্ব জিজ্ঞাসা। তত্ত্ব জিজ্ঞাসা। হুম This life, the human form of life, is meant for understanding the absolute truth. তাই মনুষ্য জন্মটা পরম সত্যকে উপলব্ধির জন্য, কুকুর বেড়ালের মতো আহার নিদ্রা ভয় মৈথুনের জন্যই মনুষ্য জন্ম নয়। And without trying to understand the absolute truth, if we simply busy how to eat little comfortably, how to sleep little comfortably, how to have sex life little comfortably, uh, conveniently, these are animal activities. এগুলি পশুর কাজ, আহার নিদ্রা ভয় মৈথুন। আজ বর্তমান যুগে মানুষের জীবনের টার্গেট হচ্ছে কি করে একটু ভালো করে আহার নিদ্রা ভয় মৈথুন করা যায়। এটাই তো বর্তমান মানুষের জীবনের উদ্দেশ্য। এটা পশুর উদ্দেশ্য, এটা কুকুরও সেটা চায়। মানুষ যেটা অজ্ঞ মানুষ কলিযুগে যেটা চাইছে, এটা কুকুরও সেটা চাইছে। তাহলে কুকুরের সঙ্গে মানুষের কি পার্থক্য? বলে কুকুরের থেকে মানুষ ভালো খায়। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ওই জর্জ বুশ যখন ভারতে এসেছিলেন, তিনি এক এরোপ্লেন ভর্তি কুকুর নিয়ে এসেছিলেন, জানেন তো? একটা এরোপ্লেন ভর্তি কুকুর নিয়ে এসেছিলেন। এরা যা খাওয়া দাওয়া করে না, অনেক ভারতবাসী বা পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ এত ভালো খাবার, মানে এত দামি খাবার পায় না। তো কুকুর হলে ভালো খাবার পাবে না, এটাও এমন কথা নয়। অনেক কুকুর এসি ঘরে থাকে, ভালো খাবার পায়। তো ভালো খাবার খাওয়া, আহার নিদ্রা ভয় মৈথুনটা এটা মনুষ্য জন্মের উদ্দেশ্য নয়। মনুষ্য জন্মের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ প্রাপ্তি, গোলকধাম প্রাপ্তি, হ্যাঁ, কৃষ্ণ প্রেম প্রাপ্তি। এটা হচ্ছে মনুষ্য জন্মের উদ্দেশ্য। পশু পাখির মতো আহার নিদ্রা ভয় মৈথুনে ডুব দেওয়া এটা মনুষ্য জন্মের উদ্দেশ্য নয়। These are animal activities. আহার নিদ্রা ভয় মৈথুন পশুর কাজ, পশুর কাজ। Human activity means to know God. মানুষের জীবনের কাজ হলো ভগবানকে জানা। না খেয়ে তো থাকবো না, প্রসাদ পাবো, কিন্তু উদ্দেশ্যটা কি? ভগবানকে জানা। হুম, that is human activity. নতে বিদু স্বার্থগতিং হি বিষ্ণুম দুরাশয়া যে বহিরর্থ মানিনা। Without knowing this they are struggling for existence. মানুষ মনুষ্য জন্মের আসল উদ্দেশ্য বুঝতে পারে না। তারা টিকে থাকার জন্য, অন্ন বস্ত্র বাসস্থানের জন্য সংগ্রাম করছে। তারা আসল উদ্দেশ্যটা ভুলে গেছে।
হ্যাঁ, একটা ছাত্র সে যদি পরীক্ষা বাদ দিয়ে সে যদি অন্ন বস্ত্র নিয়ে ব্যস্ত থাকে, তো সে তার ছাত্র জীবন ঠিক আছে? ঠিক নেই। আমাদেরও তাই। আমরা যদি কৃষ্ণকে ভুলে অন্ন বস্ত্র বাসস্থান নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, তাহলে আমাদের জীবনটা বৃথা। বোঝা গেল? That is human activity. Nate vidu sarthagati. Without knowing this, they are struggling for existence. They want to be happy by adjusting the external energy. বহিরর্থ মানিন। মানুষ মনে করে আমি মায়াকে অ্যাডজাস্ট করে আমি জীবনে সুখী হব, অসম্ভব। মায়াকে যতই অ্যাডজাস্ট করার চেষ্টা করুন না কেন, ঝামেলা বাড়বে ছাড়া কমবে না। হ্যাঁ, একটা দ্বীপ দ্বীপপুঞ্জে ওই খরগোশ সব ইয়ে খেয়ে ফেলতো, ধান খেয়ে ফেলতো। তো কয়েকজন বৈজ্ঞানিককে ডাকা হলো যে খরগোশ ধান খেয়ে ফেলছে, এখন উপায় কি? তারা বলল এক জাহাজ শিয়াল নিয়ে আসো, এক জাহাজ শিয়াল নিয়ে আসো। শিয়াল তো ধান খায় না। এক জাহাজ শিয়াল নিয়ে আসো, শিয়াল কি করবে? খরগোশ খাবে। তো খরগোশ আর থাকবে না, তো আর ধান খাওয়ার কেউ থাকবে না। তো জাহাজ ভর্তি শিয়াল নেওয়া হলো পণ্ডিত বৈজ্ঞানিকদের নির্দেশে। জাহাজ জাহাজ ভর্তি শিয়াল নিয়ে আসা হলো। তো শিয়াল এনে দ্বীপে ছেড়ে দেওয়া হলো। এক সপ্তাহের মধ্যে খরগোশ সব শেষ। এরপরে শিয়ালগুলি খাবার পাচ্ছে না, এরা মানুষ মানুষের বাচ্চা ধরে ধরে খাচ্ছে, মানুষের বাচ্চা ধরে ধরে খাচ্ছে। তখন তারা আবার চিন্তায় পড়ে গেল কি উপায়। তো বৈজ্ঞানিক সমাধান হচ্ছে সেরকম, আপনি খরগোশের হাত থেকে বাঁচতে গিয়ে শিয়াল আনলেন, আর শিয়ালের হাতে আবার মানুষের বাচ্চা শিয়াল খেয়ে ফেলছে। তো বৈজ্ঞানিক সমাধানগুলি এরকম। এই সংসারে, দুঃখের সংসারে বৈজ্ঞানিকরা সুখ আনতে পারবে না। আপনি যতই বলেন না কেন এই করছে সেই করছে, ঠিক আছে, কিন্তু এটা আপনাকে পরম যে আপনার জীবনের প্রাপ্তি, পরম পুরস্কার, সেটা কিন্তু দিতে পারবে না, বরং সমস্যা আপনার বাড়িয়ে দেবে, সমস্যা আপনার বাড়িয়ে দেবে। হ্যাঁ, বহু যন্ত্রপাতি থেকে যেমন এরোপ্লেন আবিষ্কার হয়েছে, এরোপ্লেনটা যে অ্যাক্সিডেন্ট হলো, গরিব মানুষ হয়তো মরেনি, কিন্তু কোটিপতি। এরোপ্লেনটা কোথায় যাচ্ছিল জানেন? লন্ডন। এরোপ্লেনটা যাচ্ছিল লন্ডন। আপনার আমার হয়তো সেই ক্ষমতাই নাই সেই টিকিট কেনার। যাদের প্রচুর পয়সা, লন্ডন কি আপনি আমি অনেকেই যেতে পারবো না, তাই না? মানে পয়সা নেই, কিন্তু ওরা প্রায়ই যাতায়াত করে। হুম, তো এই যে এরোপ্লেনে চললেন, সব বড় বড় ভিআইপি, কি কষ্টে তাদের মৃত্যু হলো। হ্যাঁ, তো মানুষ যত রকমই সমাধানের চেষ্টা করুক না কেন, হ্যাঁ, এই যে গাড়ি ঘোড়া অনেক আবিষ্কার হয়েছে, কিন্তু সমস্যাও বেড়ে গেছে, সমস্যাও বেড়ে গেছে আগের থেকে। মানুষ আগে তো অ্যাক্সিডেন্টে মৃত্যু কম হতো, এখন অ্যাক্সিডেন্টে প্রচুর লোক মারা যায়। হ্যাঁ, আমি শুনেছি আমেরিকাতে নাকি প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, ওদের স্পিড বেশি তো, ওরা খুব স্পিডে গাড়ি চালায়, বুঝেছেন? তো এইভাবে একদিকে যন্ত্র আবিষ্কার হচ্ছে, আরেকদিকে সমস্যা বাড়ছে, কমছে না। That is human activity. Nate vidu sarthagating hi Vishnum. Uh, without knowing this, they are struggling for existence. They want to be happy by adjusting the external energy, bahirartha manina, and people, leaders, andha jatha andha rupaniya manas. লিডারগুলি হচ্ছে অন্ধ, যারা আমাদের নেতৃত্ব দিচ্ছে তারা হচ্ছে অন্ধ। এখন অন্ধ লোক অন্ধ লোককে পথ দেখালে কি হয়? সব গর্তে পড়বে বা গাড়ির তলায় চাপা পড়বে। তো লিডারগুলি হচ্ছে অন্ধ, ওদের দিব্যজ্ঞান নেই, এরা অন্ধ, আর এরা আমাদেরকে পথ দেখাচ্ছে, তাই আমরা গিয়ে নরকে ডুববো। এই জন্য এই সমস্ত লিডারদের কথা না শুনে আমাদের গুরুদেব, হ্যাঁ, ভক্তি মার্গে আমাদের গীতা ভাগবতের জ্ঞান অর্জন করে আমাদের জীবনে এগুতে হবে। অন্ধা যথা অন্ধৈরূপনীয়মানাস। Ask big big scientist, philosophers, what is the goal of life? আপনি যে কোনো বড় বৈজ্ঞানিককে জিজ্ঞেস করুন জীবনের লক্ষ্য কি? না, টাকা রোজগার করো, খাও দাও, ফুর্তি করো। এছাড়া বৈজ্ঞানিক কিছু বলতে পারবে? মনে হয় না, মনে হয় না। হুম They do not know, they simply theorize. তারা নিজেরাই জানে না, তারা শুধু তত্ত্ব কথা বলতে পারে। That's all. The real goal of life is to understand God. মনুষ্য জন্মের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে ভগবানকে উপলব্ধি করা। এটাই হচ্ছে মানুষ। যদি বলি আমি মানুষ, আমাকে কৃষ্ণ উপলব্ধি, ভগবত উপলব্ধি আমাদের করতে হবে। বোঝা গেল? আর দুই লাইন আছে, আমি শেষ করে দিচ্ছি। So that can be done as it is said here, that you make association. Uh, তোমরা এই যে ইসকনের মতো সংস্থায় তোমরা যুক্ত হও। হ্যাঁ, সদৃচ্ছন্ন হি অয়ম লোকে পন্থা ক্ষেম কুত অভয়। Our life is to attain the transcendental platform of knowledge. তা আমাদের মনুষ্য জন্মের উদ্দেশ্য হচ্ছে দিব্য জ্ঞান লাভ করা। That is our goal of life. Then how it can be done? এই যে জীবনের লক্ষ্য, সেটা আমরা কিভাবে লাভ করতে পারি?
সুশীলা সাধব যত্র নারায়ণ পরায়ণা। You associate with their cultural institution, with that cultural institution. সাধব, সাধুর সঙ্গ করতে হবে, আর যেখানে নারায়ণ পরায়ণ সুশীলা, যাদের ব্যবহার খুব ভালো, এবং নারায়ণ পরায়ণ ভক্তদের সঙ্গ করে জীবনকে ধন্য করুন। তো ডেনেভারের এই লেকচারটা আমি মাত্র দুইটা পৃষ্ঠা পড়লাম, বাকি পৃষ্ঠা মালদাতে পড়ব। তো এখন আপনাদের প্রশ্ন থাকলে কিছু সময় প্রভুজি। হ্যাঁ বলুন।
হরে কৃষ্ণ প্রভু। যে বলেন ধৃতরাষ্ট্র একশো জন্ম, ধৃতরাষ্ট্র একশো জন্ম পূর্বে ব্যাধ ছিলেন,
হ্যাঁ, একশো বছর পূর্বে।
ব্যাধ রূপে জন্মগ্রহণ করেছিলেন ব্যাধ হয়ে, এবং একশোটা পাখি মেরে চোখ গেঁথে মালা করেছিলেন, সেই জন্য জন্মান্ধ হয়েছিলেন এবং তার পুত্র শোক পেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তাহলে আর কিন্তু মহাভারত উপাখ্যানে একটা অন্য রকম এ পেয়েছে আর কি, যে ব্যাসদেব যখন মানে অম্বালিকার অম্বিকা অম্বিকার দিকে দৃষ্টিপাত করেন তখন তিনি ভয় পেয়ে গিয়ে চোখ বন্ধ করেছিলেন, সেই জন্য অন্ধ হয়েছিলেন। তাহলে এইটা কি উপলক্ষ মাত্র না ওই মানে কোনটা সঠিক হবে আর কি?
হুম সঠিক তিনি যে পাখিকে অন্ধ করেছেন, এখন সেটার বিভিন্ন স্টেপ তো থাকতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, এখন ব্যাসদেব তিনি দৃষ্টি নিক্ষেপ করেছেন কি অম্বিকানাকে চোখ বন্ধ করেছে, সেটা উপলক্ষ, সেটা উপলক্ষ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
অভিশাপ না দিলে তিনি চোখ খোলা রাখতেন। এগুলি অভিশাপের প্রভাবে, বাকি স্টেপগুলি অভিশাপের প্রভাবে, বোঝা গেল।
আচ্ছা, এইটাই জানছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভুজির মধ্যে একটা প্রশ্ন আছে।
হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রণাম প্রভুজি।
ধন্যবাদ।
আমরা কি কি কারণে আমরা ভগবত ধাম ছেড়ে এখানে আসলাম এবং কেন বা দুঃখটা পাচ্ছি?
কারণ আমরা কৃষ্ণের সঙ্গে টেক্কা দিতে গেছিলাম যে তুমি লক্ষ লক্ষ গোপীর সঙ্গে নাচো, আমিও নাচব লক্ষ লক্ষ গোপীর সঙ্গে। কৃষ্ণের সঙ্গে টেক্কা দিতে গেছিলাম, কৃষ্ণ হ্যাঁ কৃষ্ণকে হিংসা করেছিলাম। টেক্কা দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু কৃষ্ণ যেভাবে চাইছেন, কৃষ্ণ চাইছেন আমরাও যেন, যেমন আপনি যদি গোপীর মতো নাচতে চান আপনি গোপী হয়ে নাচতে পারেন কৃষ্ণের সঙ্গে, সেখানে তো বাধা নেই, কিন্তু আপনি কৃষ্ণ হয়ে আপনি কৃষ্ণের মতো ভোগ করবেন, এটা সম্ভব নয়।
কিন্তু যেহেতু ওখানে বৈকুণ্ঠ ধাম, তাহলে কেন আমাদের মধ্যে কোনটা আসলো?
কুণ্ঠা না তো এটা, কুণ্ঠা না তো। আপনার কৃষ্ণের মতো ভোগ করার ইচ্ছা হয়েছে, ওখানে কুণ্ঠা কোথায়?
বাসনা।
বাসনা আসলো, বাসনা আসার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু আর বৈকুণ্ঠে নেই। বাসনা জাগার মানে পূর্ব মুহূর্তেই আপনি জড়জগতে প্রবেশ করলেন দেবতা হয়ে। দেবতা হয়ে আমাদের প্রথম প্রবেশ হয় দেবতা, আমরা প্রথম জন্ম পাই দেবজন্ম, দেবতার জন্ম। এটা যখনই আমাদের কৃষ্ণের মতো ভোগ করার ইচ্ছা হয় তখনই আমরা জড়জগতে দেবতা হয়ে প্রবেশ করি। বোঝা গেল? হুম।
হরে কৃষ্ণ প্রভুজি, দণ্ডবত প্রণাম।
হরে কৃষ্ণ, ধন্যবাদ।
বৈকুণ্ঠে থাকা সত্ত্বেও এরকম হিংসা মনোবৃত্তি কি কারণে আসতে পারে?
কারণ স্বাধীনতাটা ভগবান কোনোদিনই হরণ করেন না। জীবের যে স্বাধীনতা, এটা হরণ করলে তো আর প্রেম অসম্ভব। প্রেমের প্রধান শর্ত হচ্ছে স্বাধীনতা। প্রভুপাদ বলছেন, আমি একটা পিস্তল দেখিয়ে আমি যদি তোমাকে বলি যে আমাকে ভালোবাসো, নাহলে এক্ষুনি গুলি করে ফেলে দেব, ভালোবাসি ভালোবাসি, এটা কি আসল ভালোবাসা? কেন বলছে তো ভালোবাসি? ভয়ে। কৃষ্ণ সেটা চান না। কৃষ্ণ চান তোমাকে একশো ভাগ স্বাধীনতা দিয়ে দিলাম, বিশেষ করে মনুষ্য জন্মে তোমাকে একশো ভাগ স্বাধীনতা দিয়ে দিলাম, তুমি আমাকে ঘৃণাও করতে পারো, ভালোবাসতে পারো। আমরা সেই সুযোগের অসৎ ব্যবহার করে আমরা কৃষ্ণকে ঘৃণা করতে শুরু করলাম, যার ফলে আমরা কষ্ট পাচ্ছি। বোঝা গেল? হরে কৃষ্ণ।
আর কারোর প্রশ্ন আছে প্রভুজির মধ্যে? একদম খুব ভালো ভালো প্রশ্ন যদি মনের কোনায় কোথায় থাকে করে নাও, এনে আর সাক্ষাৎ সহজে পাবে না। মানে যে কোনো ভক্তি জগতে যে কোনো প্রশ্ন, কোনো লজ্জার কোনো ব্যাপার নেই। তোমার প্রশ্ন যদি ভুল হয় আমরা কেউ হাসবো না, কারণ যা কিছু প্রশ্ন আছে করে নাও। তার মানে তার মানে সবাই জ্ঞানী, বুঝলেন তো, আর কেউ প্রশ্ন করছে না।
করুন,
হ্যাঁ, তা আপনি যা পড়ালেন আমি জ্ঞানগুলো একটু ধরবো এখন, একটু দেখি কজন বলতে পারে।
প্রশ্ন থাকলে হাত তুলবেন।
যা যা মনে প্রশ্ন আছে, কারণ এরম মানুষ তুমি পাবে না সহজে। অনেকেই হয়তো আসবেন, কিন্তু ওনাকে পাওয়া খুব কষ্ট। আর প্রচুর জ্ঞান, প্রচুর ইউটিউব ইউটিউবে উনি বলেছেন। কারো কোনো প্রশ্ন আছে প্রভুজিদের দিকে? কেউ সব চুপচাপ বিজ্ঞের মতো বসে আছে দেখো। হ্যাঁ,
ইউটিউব চ্যানেলের নাম কি ওনার?
প্রেমাঞ্জন দাস, ইউটিউব চ্যানেল নাম হচ্ছে প্রেমাঞ্জন দাস। আর আমাদের আজকের যে অনুষ্ঠান হচ্ছে এটা ইউটিউবে লাইভ হচ্ছে অ্যাকচুয়ালি। হুম, সুতরাং সেই জন্য ক্যামেরা চলছে, তোমরা যে কেউ বাড়ি থেকে এটাকে লাইভটাকে লোড করে দেখতে পারবে।
এছাড়াও আমার চ্যানেলে যাবেন।
একটু সামারাইজ করছি। কে বলতে পারবে উনি আজকে ভাগবতমের কোন অধ্যায়ের কোন শ্লোক দুটো পড়লেন এতগুলো মানুষের মধ্যে? দেখেছো কত? কোন স্কন্ধে বলো আগে, ভাগবতম কথা বলছো স্কন্ধ দিয়ে শুরু করবে, ঠিক করে বলো, কেউ শুনতে পাচ্ছে না, কাছে এসো, মাইক নাও, ওঠো, উঠে এনে সামনে এসো। ভাগবতম যখন বলবে স্কন্ধ বলবে, অধ্যায় বলবে, শ্লোক বলবে। কাছে এসো। আরে কাছে তো দেখতে পাচ্ছি না তুমি কে। না না, আজকে যে ভাগবতম পড়লেন উনি,
ভাগবত থেকে।
যাও না, ঠিক আছে। আর কেউ? আর কেউ? এই লাইভটা বন্ধ করে দে, লাইভ বন্ধ করে দে, একটু বকাবকি করবো তো, লাইভটা বন্ধ কর। তাহলে দেখো কি হলো, তোমার বলতে পারবে, তুমি বলতে পারবে, নম্বর বলতে পারবে? না না, এটা এটা বলতে পারবে। তাহলে তোমরা দেখো এতক্ষণ ধরে ভাগবতম শুনলে।